বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ব্যারিস্টার সানি আব্দুল হক, যুগ্ম সাধারণ সম্পাদক এবি পার্টি। আমার সাথে আছেন বাঁ দিক থেকে ব্যারিস্টার নাসরিন সুলতানা মিলি, তিনিও যুগ্ম সাধারণ সম্পাদক, এবং ডান দিকে আবু বকর সিদ্দিক, তিনি সহকারী অর্থ সম্পাদক। আপনারা নিশ্চয়ই জানেন যে এই কমিশনে তিরিশটিরও বেশি রাজনৈতিক দল অংশগ্রহণ করছে আলোচনার জন্য। তো এখন প্রত্যেকটা রাজনৈতিক দলের ফিলোসফি থাকে, পলিটিক্যাল রেটরিক থাকে, মত এবং বিভিন্নতা থাকে। এখন এখানে আসার মেইন উদ্দেশ্য আমরা প্রায়শই ভুলে যাচ্ছি। আসলে বিভিন্ন মত থাকার পরও এখানে আমরা মূলত এসেছি আমাদের মতের ঊর্ধ্বে উঠে কিভাবে একমত পোষণ করা যায়, এটা ভুলে যাবার কারণে আসলে মূল সংকটটা দেখা দিচ্ছে। এখানে দলের এজেন্ডা আকারে যদি আপনি সবসময় আপনার জায়গায় অনড় থাকেন, তাহলে ঐকমত্য প্রতিষ্ঠা করাটা খুব দুরূহ হয়ে যাবে। মূল সংকট হলো আমরা বেশিরভাগ ক্ষেত্রে রাষ্ট্রকে সামনে রেখে আমাদের মতগুলোকে কনসিড করার চেষ্টা করছি না, এই জন্য সংকট দেখা দিচ্ছে। আর দেখুন, সব বিষয়ে সব রাজনৈতিক দল যে একমত হবে এটাও বোধহয় প্রত্যাশিত নয়, কিছু দল তো দ্বিমত পোষণ করবেই। এখন এই অবস্থা থেকে উত্তরণের উপায় কি? এর উত্তরণের নজির এই কমিশনই দেখিয়েছে। আমরা অতীতে যেমন আর্টিকেল সেভেন্টির ইস্যুতে আমরা দেখেছি যে বিএনপির মতো বৃহৎ রাজনৈতিক দল কিছু ক্ষেত্রে আংশিকভাবে একমত না থাকলেও সেটা ডিসেন্ডিং ওপিনিয়ন রেকর্ড করে আমরা ঐকমত্য প্রতিষ্ঠিত করেছি। আমরা ঠিক একই টেস্ট, একই অ্যাপ্রোচ গ্রহণ করা যায় বলে আমরা কমিশনকে অনুরোধ করেছি। এই জন্য আমাদের আহ্বান থাকবে যে আসলে মতের ভিন্নতা এবং বিভিন্নতা থাকবে, কিন্তু সর্বসম্মতিক্রমে সব বিষয়ে একমত হবে এটা প্রত্যাশিত হবে না। এটাকে মেনে নিয়েই ডিসেন্টিং ওপিনিয়ন রেকর্ড করে কিভাবে ঐকমত্য প্রতিষ্ঠা করা যায় সে বিষয়ে যেন মনোযোগ দেয় কমিশন, এ বিষয়ে আমরা মনোযোগ আকর্ষণ করেছি। ধন্যবাদ।
সেটা ছিল যে এনসিসি থেকে সরে এসে সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ প্রতিষ্ঠানের ব্যাপারে সেখানে আজকে কিছুটা অনাকাঙ্ক্ষিতভাবে পরিস্থিতির উদ্ভব হয়েছিল। আমরা সহ বিএনপি এবং আমরা বারো দলীয় জোট সহ কিছু সমমনা দল আমরা নির্বাচন কমিশনকে সংবিধানে ব্যাপারে ঐক্যমত হয়েছিলাম এবং সেখানে বিএনপির একটি অবস্থান ছিল যে অন্যান্য যে কমিশনগুলো, দুর্নীতি সরকারি কর্ম কমিশন, দুর্নীতি দমন কমিশন, মহাহিসাব রক্ষক ও নিয়ন্ত্রক এবং ন্যায়পালের নিয়োগের বিধানগুলোর ব্যাপারে আলোচনা হলে তারা সেই আলোচনায় অংশগ্রহণ করবেন না। আমরাও সেই ব্যাপারে একমত ছিলাম, কিন্তু আমরা সেখানে জোরালো বক্তব্য রেখেছি। আমরা এই যে আজকে ঐক্যমত কমিশনে বসেছি, এর অন্যতম কারণ রাষ্ট্রে যাতে ফ্যাসিবাদ বা স্বৈরতন্ত্রের উদ্ভব না হয় সে ব্যাপারে আমরা একটি স্বাধীন নির্বাচন কমিশন গঠন এবং সংবিধানে সেটা প্রতিস্থাপন এবং সেইখানে আমরা কনস্টিটিউশনাল যে কেয়ারটেকার সরকারের ব্যাপারে ঐক্যমত হয়েছি, প্রধানমন্ত্রী দশ বছর থাকতে পারবেন না সেই ব্যাপারে ঐক্যমত হয়েছি এবং জুডিশিয়ারির ব্যাপারে কাজ হচ্ছে, জাজেস অ্যাপয়েন্টমেন্ট কমিটি হচ্ছে, সেটা হয়ে গেছে অলমোস্ট। সেই সমস্ত বিষয়গুলোতে আমরা ঐক্যমত হয়েছি, যেটা একজনকে ফ্যাসিবাদ হওয়ার পথটা রুদ্ধ করে দিচ্ছে। কিন্তু তারপরেও এখানে এই সমস্ত প্রস্তাবগুলো নিয়ে এসছে। আমরা মনে করি যে কনস্টিটিউশনাল গণতন্ত্র না করে এই যে নির্বাহী বিভাগগুলো আছে তাদের যে লুপহোলস গুলো আছে সেখানে তাদেরকে আরো শক্তিশালী করা উচিত এবং সেখানে শক্ত আইনের মাধ্যমেই আমরা এই কাঠামোগুলো পরিবর্তন করতে পারি। আমরা নির্বাহী বিভাগের ক্ষমতাটাকে খর্ব করার বিপক্ষে এবং আমরা মনে করি এতে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হবে। একটি সংসদীয় গণতন্ত্রে যদি একটি শক্তিশালী বিরোধী দল থাকে এবং আমরা যদি প্রপারলি এই সেইটাকে এক্সিকিউট করতে পারি, তাহলে আমি মনে করি যে আমাদের এই যে সমস্যাগুলোর কথা বলা হচ্ছে সেই সমস্যাগুলোর সমাধান হয়ে যাবে। সবকিছুই আপনি কনস্টিটিউশনে এনে দিচ্ছেন। এখানে কিছু নিয়োগের ব্যাপারে আপনারা জানেন যে আমি যেই প্রশ্নটা তুলেছিলাম কমিশনের কাছে, সেখানে বলা হয়েছিল যে যোগ্যতা, অযোগ্যতা, বয়সসীমা, দায়িত্ব, কার্যপরিধি, কর্মের শর্তাবলী, এটা আপনারা পড়ে নিয়েন, আমি পুরোটা যাচ্ছি না সময় বা স্বল্পতার জন্য। সেগুলো সংবিধানে উল্লেখ করতে বলা হয়েছে। It's basically সংবিধানটা তো আমরা এত বড় করতে পারি না এবং সংবিধানে এই সমস্ত জিনিসগুলো থাকলে যে জিনিসগুলো হবে, আমরা একটা ফ্যাসিবাদের পরে আমরা একটা ট্রায়াল এন্ড এররের মাধ্যমে আগাতে চাচ্ছি। সংবিধানে থাকলে আপনারা জানেন সংবিধান সংশোধনটাও কতটুকু কষ্টসাধ্য, দুরূহ ব্যাপার হয়ে যাবে। সো রাষ্ট্রের এই অর্গান, এই জায়গাগুলোতে আমরা মনে করি নির্বাহী বিভাগকে প্রপারলি ফাংশনাল করার জন্য যে সমস্ত আইনগুলো দরকার সেই আইনগুলোকে আমরা শক্ত করি এবং তার ফলে আমি মনে করি বাংলাদেশের গণতান্ত্রিক চর্চাটা সামনের দিকে এগিয়ে যাবে। ধন্যবাদ আপনাদের সকলকে।
প্রথম ধাপের যে আলোচনা, এই আলোচনা অত্যন্ত উত্তপ্ত একটি পরিস্থিতির মধ্য দিয়ে গিয়েছে, সেটা ইতিমধ্যেই আপনারা অবগত। আমরা এর আগেও বলেছি, এখনো বলছি, জাতীয় ঐক্যমত্য কমিশন একক কোনো ব্যক্তি, গোষ্ঠী বা দলের দিকে তাকিয়ে যদি কোনো সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করে, সেই সিদ্ধান্ত কোনোদিন বাস্তবায়ন হবে না। জাতীয় ঐক্যমত্য কমিশনকে সবসময় মনে রাখতে হবে, তারা একটি রক্তক্ষয়ী গণঅভ্যুত্থানের মাধ্যমে গঠিত হয়েছে এবং তাদেরকে এই বিষয়টাও মাথায় রাখতে হবে, দুই হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকের এই বাংলাদেশ, আজকের এই জাতীয় ঐক্যমত্য কমিশন। আজকে আমরা আমাদের প্রথমার্ধের যে বৈঠক, এই বৈঠকের চারটি এজেন্ডা ছিল: পাবলিক সার্ভিস কমিশন, দুদক, ন্যায়পাল এবং মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক। বিগত সময়ের আমাদের যে একটি দীর্ঘ তিক্ত অভিজ্ঞতা রয়েছে, আপনারা জানেন, বিগত সময়ে এই সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানগুলোতে দলীয় নিয়োগের ফলে এই প্রতিষ্ঠানগুলোকে এক প্রকারের অকার্যকর এবং ধ্বংস করে দেওয়া হয়েছিল। এই প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে আমরা বিগত সময়ে দেখেছি হারুন বিপ্লবের মতো কুখ্যাত অফিসাররা তৈরি হয়েছিল, যারা বিগত সময়ে জনগণের নিরাপত্তা দেওয়ার পরিবর্তে বিরোধী দল এবং ভিন্নমত দমনে তারা সর্বদাই সচেষ্ট ছিল এবং তারা কাজ করেছে। আমরা এই জন্যই বলেছি যে বিগত এই চুয়ান্ন বছরের তিক্ত অভিজ্ঞতা এবং ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা এরকম কোনো পরিস্থিতি আগামীতে তৈরি হোক, এরকম কোনো সিস্টেম আমরা আর ইনস্টল করতে চাই না। আমরা এই জন্য বলেছি এই চারটি সাংবিধানিক প্রতিষ্ঠানকে অবশ্যই সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে। কিন্তু জাতীয় ঐক্যমত্য কমিশনের আজকের বৈঠকে আমাদের বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল বিএনপি, তারা গত মিটিংয়েই এই চারটি প্রতিষ্ঠান বা এই চারটি অর্গানকে সংবিধানে অন্তর্ভুক্ত করার বিরুদ্ধে তারা মতামত দিয়েছিল। আমরা তাদের মতামতকে গণতন্ত্রের সৌন্দর্যের জায়গা থেকে আমরা স্বাগত জানিয়েছিলাম এবং আমরা এটাও বলেছি যে এখানে যে রাজনৈতিক দলগুলো রয়েছে প্রত্যেকটি রাজনৈতিক দলের মতামত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারো মতামতকে খাটো করে দেখা, ছোট করে দেখার কোনো সুযোগ নেই। আবার কোনো একটি বা দুটো দলের মতামতকে ওটাই মানে চূড়ান্ত মতামত এটা ভাববারও কোনো কারণ নেই। গণতন্ত্রের সৌন্দর্য হচ্ছে ভিন্ন মত থাকবে, দ্বিমত থাকবে, আবার কেউ একমত পোষণ করবে। তো বিএনপি যেহেতু শুরুতেই এই চারটি পয়েন্টে তারা ভিন্নমত পোষণ করে ওয়াকআউট করেছিলেন, তারা আলোচনা বর্জন করেছিলেন, আমরা গণতন্ত্রের সৌন্দর্যের জায়গা থেকে তাদের এই ওয়াকআউট পজিশনকে স্বাগত জানিয়ে আমরা আহ্বান জানিয়েছিলাম যে বিএনপি বাংলাদেশের বৃহৎ একটি রাজনৈতিক দল, সুতরাং তাদের উচিত হবে আলোচনায় অংশগ্রহণ করে আমাদের এই হাউসকে কনভিন্স করা যে এই চারটি বিষয় তারা কেন সংবিধানে অন্তর্ভুক্ত করার বিপক্ষে বা বিরুদ্ধে, এবং তারা সরকারি নিয়মে বা আগে যেভাবে যে নিয়মে এই প্রতিষ্ঠানগুলোতে নিয়োগ হতেন তারা সেই নিয়মটি বহাল রাখতে চান। এই বিষয়ে যদি আমাদের এই হাউসকে বিএনপি কনভিন্স করতে পারে আমরা কনভিন্স হব, আর যদি না করতে পারে, আমরা যদি বিএনপিকে কনভিন্স করতে পারি, তাহলে বিএনপির উচিত হবে আমাদের সকলের এই হাউজের সিদ্ধান্তটা অ্যাকসেপ্ট করে আমাদের একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের দিকে এগিয়ে যাওয়া। তো সেই জায়গা থেকে আলোচনা চলমান রয়েছে, এখনো চূড়ান্ত সিদ্ধান্তে আমরা উপনীত হই নাই। তবে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমাদের যে দলীয় পজিশন, সেই দলীয় পজিশনের জায়গা থেকে আমরা স্পষ্ট করে বলছি, এই চারটি সহ এর আগে নির্বাচন কমিশনের বিষয়ে আমরা ঐক্যমত্য পোষণ করেছি, আরো দু একটি বিষয় রয়েছে। এই সংবিধিবদ্ধ এবং সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নিয়োগের যে ফাংশন, এই ফাংশন অবশ্যই সংবিধানে অন্তর্ভুক্ত হতে হবে। আগামীতে কোনো ফ্যাসিস্ট তৈরি হোক, স্বৈরাচার তৈরি হোক, এরকম কোনো পরিস্থিতি, সিস্টেম, নিয়ম আমরা আর হতে দেব না। সেই জায়গা থেকে আমরা কমিশনকে বারবার আহ্বান জানিয়েছি যে আপনাদের এই দোদুল্যমান কিংবা ভারসাম্যহীন পজিশন যদি আপনারা চলমান রাখেন তাহলে হবে না। দু একটি দল কি বলল, কেউ ওখানে চিল্লায় কথা বললে কমিশন কাত হয়ে যায়। আরে ভাই, একটা দল যদি চিল্লায় কথা বলে আর আপনি কমিশন যদি কাত হয়ে যান তাহলে তো আপনার এই দায়িত্ব পালন করার কোনো প্রয়োজন নেই। বরং কার কথা সঠিক, কার কথা জনগণের কথা, কার মতামত জনগণের মতামত, এটাকে প্রাধান্য দিতে হবে। কোন দলের নেতা জোরে বলল, কোন দলের নেতা আপনাকে মনে করেন যে কাত করে দেওয়ার মতো বক্তব্য দিল আর আপনি কমিশন কাত হয়ে যাবেন, এটা কিন্তু করলে হবে না। আমরা কমিশনকে বারবার এই বিষয়ে আহ্বান জানিয়েছি। আমরা দেখব সেকেন্ড হাফে কমিশন যদি তাদের অনড় এবং তাদের যে পাকাপোক্ত শক্ত অবস্থান সেটা ব্যক্ত করতে না পারলে আমরা আমাদের জায়গা থেকে কমিশনে আমাদের বক্তব্য আবার আমরা প্লেস করব। যাই হোক, আমাদের আলোচনা চলমান রয়েছে, হয়তো বিকালের মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারবো। আল্লাহ হাফেজ।